গাইস, আজকে আপনাদের দেখাবো যে কত বড় একটা শোল মাছ হয়েছে, যে কিভাবে চায়না থেকে মাছগুলো সংগ্রহ করে। এই প্রচণ্ড কনকনে শীতের মধ্যেও পানিতে নেমে দেখেন, আমরা যেখানে গরম জামা পরেও ঠান্ডায় কুলাইতে পারতেছি না, ওই যে দেখেন শোল মাছ আছে, শোল মাছ ঢুকছে। দেখাবো কত বড় শোল মাছটা, আপনারা সাথে থাকুন যে কিভাবে চায়নার মাঝে দেখা শোল মাছটা দেখেন, এই ইয়া বড় শোল মাছ, অসাধারণ। আপনাদের দেখানোর চেষ্টা করলাম একবারে কিভাবে বিলের মধ্যে শোল মাছ শিকার করে। ওই যে দেখুন যে পাতিলের মধ্যে রেখে দিল, কারণ মাছ লাফ দিয়ে চলে যেতে পারে, একেবারে তাজা। আর কি কি মাছ পড়ছে আপনাদের একেবারে লাইভ দেখানোর চেষ্টা করলাম যে আড়িয়াল বিলে কিভাবে মাছ শিকার করা হয়, চায়না জালের মধ্যে কিভাবে শোল মাছগুলো পড়ে। আড়িয়াল বিলের শোল মাছ একবারে দেশি মাছ, এক অসাধারণ। আর এই মাছের স্বাদ অনেক। অনেক সময় টাকা থাকলেও এই ধরনের মাছ পাওয়া যায় না। এই যে মাছ সংগ্রহ করার পরে আবার সে বাসের খুঁটির সাথে সে জাল বেঁধে দিল। আবার এই জাল থেকে দুপুরে হয়তো বিকেলে আবার আরেকবার দেখবে যে কী কী মাছ পড়ছে, কারণ বেশিক্ষণ থাকলে মাছগুলা মরে যায়। এই জন্য দিনের মধ্যে আরেকবার মা জাল চালা দিতে হয়। মূলত সকালে এইটা হচ্ছে মেন চালা, কারণ এই সময় মাছটা তারা পাওয়ার পরে এই মাছগুলা বাজারে নিয়ে বিক্রি করে। এই যে আরেকটা চায়না জাল চালা দেওয়া হবে। এটা কি পড়ছে? পুঁটি না ফলি? পুঁটি মাছ পড়ছে। দেখুন যে একেবারে জাল দেখা যায়, মানে কি পরিমাণ পানি কমে গেছে। দিন যাবে পানি শুকিয়ে যাবে। এই যে কি পরিমাণ পুঁটি উঠছে, এটার মধ্যে কোনো বড় কোনো মাছ ওঠে নাই, একবারে পুঁটি মাছ উঠছে। আবার বেঁধে দেওয়া হইতেছে, আবার মাছ এটার মধ্যে মাছ পড়বে। এই যে হচ্ছে আড়িয়াল বিলে ভেসাল, পানি কমে গেছে, এখন আর ভেসাল তেমন পাওয়া হয় না। হয়তো পানি যদি একটু স্রোত থাকে তখন এটা তখন এটা পুঁটি মাছ পাওয়া যায়, পুঁটি, খৈলসা, টাকি মাছ পাওয়া যায় যখন ঝাঁক আসে। হয়তো এটা দু একদিনের মধ্যে এটা ভেঙে ফেলতে হবে, কারণ পানি একেবারেই কমে গেছে।
যেখানে আগে নৌকা দিয়ে জালগুলো চালা দেওয়া হতো, আর সেখানে এখন নৌকা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, পানি এত কম। এই যে কাছের এই চায়নাটা এখন চালা দেওয়া হবে, দেখা যাক এটা আমাদের কি মাছ পড়ে। পড়ছে কয় কি সাপ পড়ছে, একবার লাল কালার দি সাপ। যে পর্যন্ত মাছ মারছ দু একটা সাপে কামড় কুমড় দিছে নি না, উল্টা সাপ দেখে সাপ ভয় পায়। আমরা তো মনে করো ভয়ে নামি না পানিতে। দর্শক আপনারা এই দেখেন যে এরা বছরের পর বছর এবং বিলে মাছ মারে, কিন্তু তাদের এদের তারপরে সাপ এগুলার মধ্যে তারা লড়াই করে, কিন্তু আল্লাহ তাআলা তাদের খুব এই যে সেফভাবে রাখছে, কখনো তারা এই সমক্ষণে পড়ে নাই। এই দেখতে পাচ্ছেন নৌকার মধ্যে সাপটা মাইরা ফেলাইতো, যে আমরা হয়তো অনেকে ভয়ে পানিতে নামি না, আর এরা দেখেন যে পানির সাথে এদের জীবন, তারা বিলেই থাকে সব সময়। এই ভয় যদি পেত তাহলে তারা মাছ মারতে পারতো না। সত্যি জীবন, সবার জীবনেই সবার কাজেই রিস্ক থাকে। অনেকে বলে যে এটা কোনো রিস্ক না, সব কাজেই রিস্ক আছে, সেটা মাছ মারা হোক বা অন্যান্য পেশার মানুষও হোক। এই যে কাছের চায়না।
কি শুরু করছো? চেহারা।